এই নামগুলোতে এত এই নামগুলোতে আছে কি এই নামগুলো কার আর এই নামগুলো তো আল্লাহ এই জন্যই এই নামগুলোতে এত পাওয়া এই নামগুলো গুলো পড়লে কি হয় আর কখন পড়বেন শুনলে আপনি অবাক হয়ে যাবেন ইয়াহ নাম অধিক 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 স্নেহশীল দয়ালু দাতা এই নামগুলো গিলাবের মধ্যে উপরে লেখা আছে শুনলে আশ্চর্য হয়ে যাবে আবু দাউদ শরীফের একটা হাদিস আছে এক হাজার চারশো তো পঁচানব্বই নাম্বার হাদিস ইয়া মান্নান অধিক দয়ালু যিনি চাওয়ার আগেই প্রয়োজন মিটায় যখন আপনার কোনো কিছু প্রয়োজন হবে তখন আপনি এই নামগুলো ধরে যদি আল্লাহকে ঢাকতে পারেন বিশ্বাস করেন আল্লাহ পাক আপনার প্রয়োজন প্রয়োজন করার আগেই আপনার প্রয়োজন আল্লাহ মিটায় দেয় মনে করেন আপনার চাকরি দরকার এক সপ্তাহ পরে এর আগে আল্লাহ আপনার চাকরির ব্যবস্থা করে দিবে আপনার বিশা দরকার এক মাস পরে এর আগেই আল্লাহ ব্যবস্থা করে দিতে পারে আল্লাহ চাইলে সব কিছুই পায়

এই জন্য চেষ্টা করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন এর 99 টা নাম মুখস্থ করবার জন্য ইয়া হান্নান ইয়া মান্নান এত পাওয়ারফুল কেন এগুলো আল্লাহ পাক এর গুণবাচক নাম আল্লাহ পাক নাম আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে এই নামগুলোকে পছন্দ করে করে রেখেছেন

একজন ব্যক্তি মাত্র পাঁচ দিনার চেয়েছে পাঁচশো দিনার দিয়েছে আরে আর আল্লাহ কি গরিব নাকি একটা মানুষ পাঁচ টাকা চাইলো পাঁচশো টাকা দিয়ে দিল একটা মানুষ যদি এত পরিমানে দিতে পারে একটু চাইলে তো আমার আল্লাহ কি গরিব নাকি আমার আল্লাহ তো গরিব না আমার আল্লাহ যদি সুয়ের যে মুখের মধ্যে পানি ওঠে যদি একটা শুয়ে আপনি পানিতে চুবিয়ে দেন এর মুখের মধ্যে যে পরিমাণ পানি আসবে এক ফোটা পানি এতটুকুন পরিমাণ যদি আল্লাহ পাক আমাদেরকে ঢেলে দেয়

ফাল লা নুহিয়ন্নাহু হায়াতান তাইবা ওয়া লা নাজিয়ন্নাহুম আজরুহুম বি আহসানি যখন কোন মানুষ নেক আমল করবে অবশ্যই আল্লাহ তার প্রতিদান দিবে অবশ্যই প্রতিদান দিবেন আল্লাহ পাক বলেন দুনিয়াতে প্রতিদান হলো সুন্দর জীবন দিব পবিত্র জীবন দেব আর মৃত্যুর পরে আমি আল্লাহকে জান্নাতে প্রবেশ করাবো দুনিয়া তো দিবে পরকালে দিবে আল্লাহ সাথে কথা বলেন না দুনিয়াতে দিব না পরকালে দিব না আর দিব যেহেতু আমরা নবুয়তে বিশ্বাস

নাহ হে অধিকারী আপনার কাছে আমার এটা চাওয়া আছে আর তখন আল্লাহ পাক প্রথম আকাশে এসে ডাকতে থাকেন আমার বান্দা বান্দীরা আমার কাছে চাও কি লাগবে আমি তোমাদেরকে দেওয়ার জন্য এসেছি তখন আপনি কয়েকবার ইনামের জিকির করুন নির্দিষ্ট নাই যে 100 বার 200 বার যত কোন লাগে কিছুক্ষণ এই নামগুলো জিকির करिए না আমি আমানানুন এরকম জিকির করে করে দরুদ পাঠ করে আল্লাহ দরবার হাত তুলে যাবেন অবশ্যই আল্লাহ পাক আপনার চাও পূর্ণ করে দিবেন রসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম